আমি কি করবো রে? আমি কোথায় গেলে আমার বাপকে পাবো রে? আমি কোথায় গেলে আমার বাপকে পাবো রে?
লরির সংঘর্ষে মৃত্যু হল এক বাইক আরোহী যুবকের। শনিবার মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে পুরশুড়ার সাঁওতা এলাকায়। জানা গেছে, ওই যুবকের নাম সৌরভ পোরেল, বয়স পঁচিশ বছর, বাড়ি আরামবাগের হরিণখোলার শ্যামগ্রামে। তিনি একটি দুগ্ধ পরিবহনের গাড়িতে কাজ করতেন। এদিন কাজ সেরে বাইকে করে সোদপুর থেকে বাড়ি ফিরছিলেন, তখনই সংঘর্ষের ঘটনাটি ঘটে। স্থানীয় বাসিন্দারা ও পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু অল্পক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। জানা গেছে, বাড়িতে মা বাবা ছাড়াও তার এক ভাই আছে।
কিসে হলো?
আমি যে পঞ্চাশ বার ফোন করি রে।
আমরাও তো দেখি গো দিদি, তুমি একশো বার ফোন করো, তুই কোথায় আছিস রে বাপ, কোথায় আছিস রে বাপ?
আমি কি করবো রে? আমি কোথায় গেলে আমার বাপকে পাবো রে? আমি কোথায় গেলে আমার বাপকে পাবো রে? ওরে বাপ রে!
সৌরভ পোড়েল, ও রাতে দুধের গাড়িতে কাজ করে, করে মলয়পুর থেকে বাড়ি ফিরছিল, এই সোদপুর থেকে বাড়ি ফিরছিল, ওই ক্যাম্প থেকে এসে ওই ওরকম ডাম্পারে না কোথায় ধাক্কা লেগে ওই রকম ওই ওখানেই মানে খুব গুরুতর আহত হয়েছিল।
হুম। হুম।
হসপিটালে নিয়ে এসে মিনিট পাঁচেক জীবিত ছিল, তারপর এখন মারা গেছে। আমরা ফোন করেছিল পুরশুড়া থানার পুলিশ, যেরকম এখানে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, এই নাম, আরামবাগ হসপিটালে ওকে অ্যাডমিশন করানো হয়েছে, বাড়ির লোক যেতে এই এসে দেখছি এরকম হয়ে গেছে। বাড়িতে ওর মা, ওই মা বাবা, মা তো এরকম করে কান্নাকাটি করছে, মা আছে, বাবা আছে, আর ওই একটা ছোট্ট ভাই আছে। পরিবেশ সংসার একটা ছোট্ট কুড্ডিতে থাকে। তবে তাই এই ছেলেটাই আর কি ওই ওই কাজকর্ম করে খাওয়াতো। আমি ওর মানে খুবই জাঠতুতো দাদা, খুব কাছেরই আর কি, এই সরি কাকা, এই জেঠু জেঠু। ওনার বাড়ি সামগ্রাম হরিণখোলা, সোদপুরে। আমার নাম অনুপ পোড়েল, সামগ্রামই বাড়ি আমার।
আমার বেটাকে ঘরে ঘুমাবে রে, আমার ছেলেকে ঘরে ঘুমাবে রে, আমার ছেলে এখানে গেল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.